আলহিম سمع الله لمن আমার ডান পাশে দাঁড়ান এই যে দেখেন ভাইjane হাতটা উঠেছে হ্যাঁ সুন্দর হয়েছে না কি বলেন হাতের কোষটা একটু পশ্চিম দিকে বাঁকা থাকবে হালকা ফাঁকা থাকবে হালকা কি থাকবে হালকা কি থাকবে আর পশ্চিমে झुका থাকবে পশ্চিমে झुका থাকবে পশ্চিমে झुका থাকবে আবার এইরকম যেন হয় নাই অনেকে আসে না নাই এভাবে হবে না কিন্তু এভাবে হাত রাখতে হবে বলেন এই যে হাত ধরলেন দেখেন তিনটে আঙ্গুল কত সুন্দর করে হাতের চারা রুটে রাখলেন দেখছেন এই যে তিনটে আঙ্গুল সুন্দর করে হাতের চারা রুটে রাখছে রাখছে না আপনারা দেখতে পাচ্ছেন সেম আর এই যে বুড়ি আঙ্গুল এবং কনিষ্ঠ আঙ্গুল এই দুইটি আঙ্গুল দিয়ে হাতটা ধরে রাখছে উপরে নিচে তাই না এই যে ধরছে দেখছেন এবারে ধরে স্বাভাবিকভাবে ছেড়ে দিবেন আপনার নাবির উপরে যাক নাবির নিচে যাক যার যেভাবে হাত তার সেখানে যাবে চলে ঠিক না বলে এবার সানা

সবাই বলেন আওয়াজ তুলেন আর একবার বলেন সবাই বলেন খুব সুন্দর এই যে মাথা পিঠ কোমর এক বরাবর থাকবে খুব সুন্দর হয়েছে এই যে মাথা মাঝা কোমর সব আরেকটু নিচে নামবে হ্যাঁ একটু নিচে সমানে সমান মাঝা এবং মাথা এক সমান থাকবে স্বাভাবিকভাবে এবং হাঁটুর বাটি খুব শক্ত করে ধরবেন কি পারা যাচ্ছে না আঙ্গুল ফাঁকা করে হাঁটুর বাটি ধরে রাখেন শুভ অ্যান আর অফ দি এল্লা কমপক্ষে তিনবার কমপক্ষে কয়বার উপরে সাতবার উপরে কয়বার হ্যাঁ সানি আব ওয়া হুলি

সবাই একসাথে এক সুরে এবার যে আপনারা শেষদায় যাবেন শেষদার যাওয়ার কোরআন শরীফ সামনে দেন একদম সামনে দেন দোনু কুলেরটা তার সামনে দিয়ে ফেলান হ্যাঁ হ্যাঁ আর একটু যান কোর্ট থেকে পিছিয়ে যান পিছিয়ে চলে যান মিডিয়ার ভাই পিছিয়ে যান হ্যাঁ কাতার হ্যাঁ কাতার যেন সোজা থাকে হুম এইটাই এইটাই হ্যাঁ আপনারা এইটাই থাকেন হম আমরা এরকম কাপুর জাগাই জাগাই কি জায়গায় যদি জামা তেস্তি ভেঙে যায় প্যান্ট জাগাই কাপুর জাগাই আছে না নাই এরকম কাপুর জাগায় দুই তে ধরে জায়গায় কি আছে সত্য না মিথ্যা যেটা সত্য সেটা বলবেন না আমি না মন করা বলতেছি দুই হাত দিয়ে জাগায় কিনা কেউ বা এক হাত দিয়েও জাগায় কি ঠিক কিনা এটা মাকরু এটা কি আমলে কাশি যদি একবার দুইবার তিনবার হয় তা আপনার নামাজ ভেঙে যাবে এই জন্যই তো প্যান পরা যাইবো পরা যাইব না এমনটা না আপনার লুজ করা আর নামাজ আপনি মালিকের সামনে দাঁড়াচ্ছেন আপনি কোনটা পড়লে আপনার সুন্দরভাবে আমার আল্লাহকে খুশি করা যাবে সেইটা পড়বেন কথা কেন আসেন এখন আপনি কোনটা পড়বেন সেটা হলে আপনার ব্যক্তিগত খেয়াল ইসলাম আসান ইসলাম কি এমন কোনো কথা বলা যাবে না যার মাধ্যমে কঠিনতা হয়ে যায় নাকি বলে থাকতেই থাকি যতদূর সম্ভব চেষ্টা করা নাকি বলে তাহলে এভাবে জামা কাছানো যাবে আচ্ছা এবার আমরা রুকুর থেকে উঠলাম

কিন্তু রব্বানা লাকাল হাম বলতে হবে ঠিক আছে ঠিক আছে আসেন আল্লাহ আছে না নাই এই দেখেন এই এক প্রকার ঢেউ দিতে দিতে সজদা যায় আছে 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 সত্য না মিথ্যা আবার কেউ সজদা যায় আল্লাহ আছে আছে জোরে বলেন

আপনার পাও ভাঙা আপনি পাও সামনের দিকে সরাই দেন কথা হয় না আপনি চেয়ার কমিটি পাইলেন কি তাহলে যারা ডাকার বাড়ি যারা কুটিপতি আছে সবাই চেয়ার নিয়ে বসবে আমি কি অনুমুখের সেই কম ইমাম সাহেবের তো চাকরি লই টানা টানি একদিন যদি বক্তৃতা দেয় চেয়ারের বিরুদ্ধে ও আমি আমি চেয়ারে নামাজ পড়ি জন্য তোমার প্রতি সমস্যা হয় গাড়িটি গোল করা এই দিয়ে তুমি চলে যাও অতএব ইমাম সাহেবের জিম্মি সভাপতির কাছে সেক্রেটারির কাছে কমিটির কাছে আমি সমস্ত কমিটির লোকদেরকে বলবো আপনি নামাজ করতে আসছেন আল্লাহর কাছে এগুলো না টাকা আল্লাহ আমিও গরিব ছিলাম আপনিও গরিব ছিলেন পঞ্চাশ টাকা নিয়ে ঢাকায় এসেছে পাঁচ টাকা নিয়ে কেউ নাই টাকা নিয়ে কোনো টাকাই নিয়ে আসে না আল্লাহ আজকে কুটিপতি বানাইছে কথা না আপনাকে সবাই মিলেমিশে আপনাকে সভাপতি বানিয়েছে এখন এই জন্য আপনি শেয়ার কমিটি দিয়া গরিবকে গরিব মনে করবেন না ধনীকে ধনী মনে করবেন না মানুষকে মানুষ করবেন না অহংকার তাকব্বুর আসাহাসি লেরা আখা রেকর্ড বাসিন্দা নেনা আনদ গ্রেফতার রেকর্ড যাদের সিনিয়ার ভিতরে অহংকার থাকবে তারা কয়েকটা বালা মসিবতের ভিতরে পড়বে তার মধ্যে একটা হঠাৎ মরে যাবে রিজিক কমে যাবে এরকম বিভিন্ন বালা মসিবত আসবে এজন্য অহংকার মুক্ত জিন্দিকি করার তো অভিজ্ঞান ধরে বলেন আমি তাহলে শেষ দায়দি যাব আমরা যাব আরবো তাহলে শেষদায় যেতে হলে প্রথম অবস্থায় কি যাবে বলেন তো আরো জোরে বলেন প্রাথমিক অবস্থায় হাঁটু যাবে কিন্তু হাঁটু যাওয়ার আগে কিছু কাজ আছে এই যে দেখেন সোজা নাকি আমি ঢেউ দিলাম ঢেউ নাকি সোজা সোজা একদম সোজা যার পায়ে সমস্যা সেটা ভিন্ন কথা যার কোমরে ব্যথা সেটা ভিন্ন কথা যার হাতে ব্যথা মাজায় ব্যথা সেটা ভিন্ন কথা ঠিক আছে না ভাই মেয়ে দ্বারা থাকতেই পারে না না পারে আসেন তো আমরা সোজা থাকবে আঙ্গুল থাকবে মিলানো ফাঁকা থাকবে না মিলানো থাকবে সেদায় হাতের আঙ্গুল কি থাকবে আরো জোরে এবং মাঝখানের এই জায়গাটা একটু উৎসাহ থাকবে যেন একটা কবুতরের ডিম কিসের দিন এই মাঝখানে যেন থাকতে পারে ঠিক আছে না এরকম থাকবো যাবো ঠিক আছে আগে কি পড়ছে জোরে আবার সবাই হাঁটু পড়ছে এবার জোরে হাতের আঙুল ফাঁকানা মিলানো জোরে হাতের আঙ্গুল ফাঁকা না মিলানো মিলানো ঠিক আছে মিলানো এবং এই বাহু এই যে হাতের বাহু এটা মহিলাদেরটা মিলানো থাকবে শরীরের সাথে শরীরের সাথে কি থাকবে মিলানো থাকবে আর পুরুষেরটা পুরুষের এই যে দেখেন গেল এই যে ফাঁকা ঠিক আছে দেখেন এবার আপনার পর্বে কি নাক না কপাল ধরে প্রথমে কি পড়বে

এবার কপাল আগে উঠবে ঠিক আছে কি উঠবে এরপর নাক কপালের পর নাক এবার হাত এক সিদ্ধা দিলাম কয় সিদ্ধা কয় সিদ্ধা দ্বিতীয় সিদ্ধার আগে এখানে কমপক্ষে এক থেকে দুই তস্পি পরিমাণ সোজা হয়ে বসা ঠিক আছে খেয়াল রাখতে হবে আমার মুসল্লি আমি সহ সকলেই রুগী বেরুগী সহ সুন্দরভাবে উঠছে কিনা ঠিক আছে না আমিও বসতে পারলাম কিনা সুন্দরভাবে ধীর স্ত্রীভাবে বসে আবার আবার বলেন سُبْحَانَ ربي يل سُبْحَانَ سبحانه ربي يل الله أكبر الله انت أكبر ركو ده ايه ناجي. ايه؟ اللح... الله ركو ركو. سبحان ربي العظيم. سبحان ربي العظيم. ابر سبحان ربي العظيم. ابر

আঙ্গুল বন্ধ এবং হাতের বাহু ফাঁকা হাতের বাহু কি আর হাত যদি হাঁটুর সাথে মিলে থাকে এটা মাকরু হাত হাঁটুর সাথে মিলিয়ে রাখা কি এই যে হাঁটুর সাথে মিলিয়ে রাখা কি রানের সাথে মিলিয়ে রাখা কি শরীরের সাথে মিলিয়ে রাখা কি এখান থেকে ফাঁকা থাকবে ঠিক আছে একটু ফাঁকা থাকবে ওকে সুবহানাল রাব্বিয়াল আ'লা আবার পড়েন উঠে বসেন আবার এবার বসলেন সোজা হয়ে বসছেন এই যে বসা অবস্থায় আঙ্গুল ফাঁকা থাকবে স্বাভাবিক এই যে দেখেন এই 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 দেখছেন আঙ্গুল হালকা ফাঁকা ঠিক আছে হালকা ফাঁকা হালকা মিলে রাখা মাকরু এবং আঙ্গুল যেন এরকম নিচে চলে না যায় এটাও নিষেধ ঠিক আছে এরকম ঝুললে না যায় অনেক আছে ভাব নিয়ে থাকে ভাব আছে না নাই আবার এরকম টোক্কা দেয় কি আছে আছে আবার টুপি ঠিক করে আছে আছে না আছে আমাদের এক রেগাত শেষ এই দ্বিতীয় রেগাত এই কোন রেগাত এক রেগাত শেষ দ্বিতীয় রেগাতের আত্মা হিয়া তুর সুরা নাকি বসলাম বসলাম পাড়া যাবে